আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো রাজীব বিশ্বাস। রাজীব বিশ্বাসকে মোটামুটি অনেকেই চেনেন, যারা চেনেন না বলে দিই। আমাদের এখানে বহু পপুলার সিনেমা অমানুষ বলি বা পাগলু বলি, তো সেই ধরনের ছবিগুলোর পরিচালকের দায়িত্বে ছিলেন একটা সময় হচ্ছে রাজীব বিশ্বাস। এরপরেও যদি না জানতে পারেন, শ্রাবন্তীর প্রথম বর বলা যেতে পারে রাজীব বিশ্বাস। তো রাজীব বিশ্বাস তার সিনেমা যে আমার খুব খারাপ লাগতো সেটা নয়, কিছু কিছু সিনেমা অবশ্যই ভালো এবং কিছু কিছু সিনেমা প্রচণ্ড খাজা বানিয়েছে, সেটা নিয়ে কোনো কথা নেই। বাট সে আজকে শাকিব খানকে নিয়ে একটা বক্তব্য রেখেছে এবং সেখানে সে কী বলেছে সেটা এখন আপনাদেরকে জানাবো। আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো রাজীব বিশ্বাস এই যে ব্যক্তিটা, তো রাজীব বিশ্বাস তিনি কিন্তু সরাসরি শাকিব খানকে নিয়ে বিশাল প্রশংসা করলেন। তিনি বললেন এই মুহূর্তে যদি বাংলাদেশের দিকে তাকাই তাদেরও কিন্তু আমাদের মতনই পরিস্থিতি, যে খুব একটা বিশাল কিছু কালেকশন হয়, তবে আমাদের মনে হয় আমাদের এখানে ছবি তবুও একটা অডিয়েন্স রয়েছে, তারা এই ধরনের ছবিগুলো দেখে, একটা কালেকশন হয়। বাট বাংলাদেশে কিন্তু শাকিব খানই একমাত্র ধরে রেখেছে, যে কিন্তু কমার্শিয়াল যে একমাত্র যে সিনেমাগুলো অ্যাকচুয়ালি সিনেমা বা বিনোদন বলে আমরা মনে করি, সেগুলো কিন্তু শাকিব খানই ধরে রেখেছে এবং শাকিব খানের ছবি এলেই কিন্তু কালেকশন হয়। বাকি হিরোর ক্ষেত্রে কী হয়, বাকি হিরোর ক্ষেত্রে একটা ছবি হয়তো ওয়ার্ক করে গেল, দারুণ কালেকশন করলো, বাট তারপরের ছবিটা সে হয়তো আর ওয়ার্ক করলো না, এরকম হয়। কিন্তু শাকিব খানের ক্ষেত্রে কিন্তু সেটা নয়, শাকিব খানের কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু মোটামুটি বক্স অফিস থেকে একটা কালেকশন আনতে পারে। তো এটা ডেফিনেটলি এটা যে বিষয়টা বললো এটা সত্যি ভালো লাগলো এবং তিনি পরিষ্কার বলে দিলেন যে এই মুহূর্তে বাংলাদেশের পুরো খাঁটিটা দাঁড়িয়ে রয়েছে শাকিব খানের ওপর। তো এটা একদম চিরসত্য কথা। দেখুন, আজকে শাকিব খানকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলে যারা সহ্য, বাট একটা জিনিস তো মানতে বাধ্য যে শাকিব খান এমন একজন সুপারস্টার না, তার সত্যি কথা বলতে গেলে তার যাই ছবি আসুক সেই ছবিটা যে মোটামুটি একটা ভালো রকম কালেকশন করবে যেমনই ছবি হোক, তো সেটা কিন্তু শাকিব খান ছাড়া অন্য কোনো হিরোর ক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারবেন না। কারণ অন্য কোনো ক্ষেত্রে হয়তো ভালো লেগে গেল, মানুষজন দেখলো, সেটা আলাদা বিষয়, বাট 90% চান্স থাকে কিন্তু না দেখার। কিন্তু শাকিব খানের ক্ষেত্রে পুরোটাই উল্টো, 90% চান্স থাকে যে বক্স অফিসে ভালো কিছু করার, বাট 10% চান্সই এমন থাকে যে ছবিটা হয়তো বক্স অফিসে সেভাবে চললো না। তো সেটা সত্যি কথা যে শাকিব খানের স্টারডামের কাছে এই মুহূর্তে বাংলার কোনো হিরো কিন্তু নেই, যে যেই যাই বলুক। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।